স্বাগত নিউজ আপডেটে, আপনাদের সাথে আছি আমি নাদিরা জাহান। পাঁচ কোটি টাকা ঘুষ চাওয়ার কথোপকথনের চ্যাট ফাঁসের যে সংবাদ প্রকাশ হয়েছে তা মিথ্যা বলে দাবি করেছেন জনপ্রশাসন সচিব মোখলেসুর রহমান। বৃহস্পতিবার সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, বিষয়টি তথ্য মন্ত্রণালয়কে জানানো হয়েছে। এ নিয়ে প্রেস কাউন্সিলে যাওয়ার কথা জানিয়েছেন জনপ্রশাসন সচিব।
আমার মোবাইলটা হলো স্যামসাং, আর ওনারা যে শো করেছে সেটা হলো আইফোন। তখন আইফোনকে আমি ব্যবহার করি, আমি ব্যবহার করি স্যামসাং। ওনারা কে কি দেখালো ওনাদেরকে জিজ্ঞেস করবেন, what was the dialogue. আমি এটা কিছুই জানি না, আমি এই সম্পর্কে if I say less it is better. প্রথমে বলবো, যারা এটা করেছে তাদেরকে আমরা কতটুকু গুরুত্ব দিই। একটা রাস্তার লোক আমাকে অনেক কথা বলতে পারে, আমি রাস্তার লোকের পিছনে দৌড়াবো না। আবার এখন অভিযোগটা যা যিনি করেছেন, এই অভিযোগকারী আমার কাছে কোনো বিবেচনায় নাই এবং এই অভিযোগকারী আমি মূল্যহীন মনে করি। It's a fake news.
নরসিংদীতে সিএনজি পাম্পগুলোতে অবৈধ গ্যাস বন্ধ ও চব্বিশ ঘন্টা গ্যাস সরবরাহের দাবিতে ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করেছে যানবাহন শ্রমিক ও মালিকরা। ফলে ঢাকা সিলেট মহাসড়কে সব ধরনের যান চলাচল বন্ধ রয়েছে। অবরোধের ফলে রাস্তায় দীর্ঘ যানজট সৃষ্টি হওয়ায় ভোগান্তিতে পড়েছেন সাধারণ মানুষজন। দর্শক, সেখানকার সবশেষ পরিস্থিতি জানবো, আমাদের সহকর্মী সেলিম মিয়া রয়েছেন। সেলিম, ঢাকা সিলেট মহাসড়কের এখনকার কি অবস্থা দেখছেন, আর সমস্যা সমাধানে কি কোনো উদ্যোগ নেওয়া হয়েছে?
জি নাদিরা, আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা সিলেট মহাসড়কের শিলমান্দি নামক স্থানে। গত কিছুদিন যাবৎ পূর্বে ঢাকা সিলেট মহাসড়কের যে সিএনজি স্টেশনগুলো আছে, স্টেশনগুলো থেকে বড় বড় লরিতে করে তারা প্রাইভেটভাবে এই গ্যাস বিক্রি করছে। যারা মহাসড়কে, এতে মহাসড়কের যানজট সৃষ্টি হচ্ছে এবং যারা গ্যাস চালিত নৌ গ্যাস চালিত পরিবহন তারা ঠিকমতো গ্যাস পাচ্ছে না। এর জন্য তারা এবং চব্বিশ ঘন্টা গ্যাস সরবরাহের দাবিতে আজ সকাল থেকেই ঢাকা সিলেট মহাসড়ক মালিক শ্রমিকরা ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করে রেখেছে। এখন পর্যন্ত এ ব্যাপারে কোনো পদক্ষেপ নেয় নেই। প্রায় তিন ঘন্টা ঢাকা সিলেট মহাসড়ক বন্ধ হয়ে রয়েছে, কোনো যানবাহন এখনও চলাচল করছে না। সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের তাদের এই হেঁটে হেঁটে চলে যাচ্ছে এবং তাদের অনেক কষ্ট হচ্ছে বলে আমাদেরকে বারবার জানিয়েছে। যেটা আপনাকে জানিয়ে রাখি, ঢাকা সিলেট মহাসড়কে অটোরিক্সা এবং অটোরিক্সা নিয়েও গত কিছুদিন পূর্বে ঢাকা সিলেট মহাসড়কে একটা হট্টগোল সৃষ্টি হয়েছিল, যেটা ছোট ছোট গাড়ি, যেটা পায়ে চালিত ব্যাটারি চালিত রিক্সা, যা দেখা গেছে যে ঢাকা সিলেট মহাসড়কে তাদের ওই যানবাহনের থেকে এই যানবাহনেই তারা বেশি চলছে এবং যখন তখন দুর্ঘটনা ঘটছে। এতে প্রত্যেক দিন প্রায় সাত থেকে আটটি বড় দুর্ঘটনা ঘটছে বলে বাস মালিক এবং বাস ড্রাইভার শ্রমিকরা আমাদেরকে জানিয়েছে। তবে এই ঢাকা সিলেট মহাসড়ক খানাখন্দ ভরপুর রয়েছে, এর জন্য দীর্ঘ সময় মাধবদী এবং পাঁচদোনা এবং নরসিংদীর নরসিংদীর জেলে জেলখানা মোড়ে সেটা দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। এ ব্যাপারে কর্তৃপক্ষের সাথে কথা বলে যতটুকু জেনেছি, তারা বলছে যে ঢাকা সিলেট মহাসড়কে সম্প্রসারণের কাজ হচ্ছে বিধায় আমাদের এই এই যানজটটা সৃষ্টি হচ্ছে, অচিরেই তা ঠিক হয়ে যাবে এমনটাই তারা আমাদেরকে জানিয়েছে। তবে এখন পর্যন্ত তাদের কোনো এই ব্যাপারে সিএনজি চালিত যেই গাড়িগুলো আছে তাদের চব্বিশ ঘন্টা তাদের সিএনজি পাবে এবং ঢাকা সিলেট মহাসড়কে ঢাকা সিলেট মহাসড়কে যেই সিএনজি স্টেশনগুলো আছে তারা বড় বড় লরিতে এবং প্রাইভেটভাবে তারা বিক্রি করবে না, এমনটা কিন্তু এখনও জানা যায়নি। নাদিয়া, এই ছিল নরসিংদী।
ধন্যবাদ আপনাকে সেলিম, ধন্যবাদ আপনাকে। নবীনগর চন্দ্রা মহাসড়কে যান চলাচল স্বাভাবিক হয়েছে। সকালে বকেয়া বেতন ভাতার দাবিতে গাজীপুরের জিরানি বাজারে নবীনগর চন্দ্রা সড়কে অবস্থান নেন একটি পোশাক কারখানার শ্রমিকরা। এতে যান চলাচল বন্ধ হয়ে যায়, সৃষ্টি হয় দীর্ঘ যানজট, ফলে ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ। তবে অল্প সময়ের মধ্যেই শ্রমিকরা রাস্তা ছেড়ে দিয়ে চলে যান এবং যান চলাচল স্বাভাবিক হয়। এদিকে বৃষ্টি উপেক্ষা করে কাজে যোগ দিয়েছেন আশুলিয়া ও গাজীপুরের অধিকাংশ কারখানা শ্রমিকরা। শ্রমিকদের নিরাপত্তা নিশ্চিতে সেনাবাহিনী, র্যাব ও বিজিবির টহল অব্যাহত রয়েছে। তবে অভ্যন্তরীণ সমস্যার কারণে আজও গাজীপুরের অন্তত পনেরোটি কারখানা বন্ধ রয়েছে। এছাড়া গেল কয়েকদিন ধরে আন্দোলনরত বার্ডস গ্রুপের শ্রমিকরা আগামী সাত দিনের মধ্যে বকেয়া বেতন ভাতা পরিশোধের আশ্বাসে ঘরে ফিরে গেছেন। ঢাকা ময়মনসিংহ মহাসড়কের গাজীপুরের ভোগড়া এলাকায় বাস চাপায় এক শ্রমিকের মৃত্যু হয়েছে। এ ঘটনার প্রতিবাদে বিক্ষুব্ধ জনতা তিনটি বাসে আগুন ধরিয়ে দেয়। বুধবার রাত নয়টার দিকে ভোগড়া কলম্বিয়া গার্মেন্টস সংলগ্ন এলাকায় এ দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, সড়ক পারাপারের সময় ঢাকা থেকে আসা বলাকা পরিবহনের একটি বাসের ধাক্কায় মারা যায় এক শ্রমিক। এতে বিক্ষুব্ধ জনতা বলাকা পরিবহনের তিনটি বাসে আগুন ধরিয়ে দেয়। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের বাসন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, বিক্ষুব্ধ জনতা বাসে আগুন দেয়, কিন্তু যানজটের কারণে ফায়ার সার্ভিসের গাড়ি ঘটনাস্থলে পৌঁছতে বিলম্ব হয়, ফলে ক্ষয়ক্ষতি বেশি হয়েছে।
কয়েক ঘন্টা পর যান চলাচল স্বাভাবিক হয়। সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে রাজধানী সহ সারা দেশে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত জারি করা হয়েছে। পটুয়াখালীতে বুধবার থেকে থেমে থেমে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এতে ভোগান্তিতে পড়েছেন সাধারণ মানুষ। বাতাসের চাপ বাড়ায় কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগর কিছুটা উত্তল রয়েছে। ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার শঙ্কায় পটুয়াখালীর পায়রা, চট্টগ্রাম, কক্সবাজার ও মোংলা সমুদ্র বন্দরে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখে যেতে বলা হয়েছে। মাছ ধরা ট্রলার সমূহকে উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এদিকে কমতে শুরু করেছে নওগাঁর প্রধান দুটি নদী ছোট যমুনা ও আত্রাই নদীর পানি। নওগাঁ পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী প্রবীর কুমার পাল জানান, ভারী বৃষ্টিপাত ও পাহাড়ি ঢল না আসলে নওগাঁয় বন্যার কোনো আশঙ্কা নেই। দেশের বাইরের খবর জানাবো। লেবাননের রাজধানী বৈরুতে ইসরায়েলের বিমান হামলায় আরও অন্তত ছয় জন নিহত হয়েছেন। এ নিয়ে গত চব্বিশ ঘন্টায় লেবাননে ছেচল্লিশ জন নিহত হল, আহতের সংখ্যা পঁচাশি। আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, মধ্য বৈরুতকে লক্ষ্য করে রাতভর বিমান হামলা চালায় ইসরায়েল। এদিকে ইসরায়েলি বিমান ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, বুধবার মধ্যরাতে লেবাননের প্রতিরোধ যোদ্ধার দল হিজবুল্লাহ কমপক্ষে দুশো চল্লিশটি রকেট নিক্ষেপ করেছে। দক্ষিণ লেবাননে হিজবুল্লাহ যোদ্ধা ও ইসরায়েলের পদাতিক বাহিনীর মধ্যে প্রথমবারের মতো সম্মুখ যুদ্ধ হয়। এতে অন্তত আটজন ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। এদিকে প্রতিশোধ নিতে গিয়ে ইরানের পরমাণু স্থাপনায় হামলার পক্ষে নন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। গাজায় ইসরায়েলের অভিযান অব্যাহত রয়েছে এবং সেখানে নিহত হয়েছেন পঁয়ষট্টি জন ফিলিস্তিনি। ভিয়েতনামে বার্ড ফ্লুতে আক্রান্ত হয়ে প্রাণ হারিয়েছে সাতচল্লিশটি বাঘ, তিনটি সিংহ এবং একটি প্যান্থার বাঘ। দেশটির রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা ভিয়েতনাম নিউজ এজেন্সি এক প্রতিবেদনে এ তথ্য জানায়। লং অন প্রদেশের বেসরকারি মালিকানাধীন মাই কাইন সাফারি পার্ক এবং ডং নাই শহরের ভুয়ন জোয়াই চিড়িয়াখানায় ছিল এসব বাঘ সিংহ। গত আগস্ট এবং সেপ্টেম্বরে মৃত্যু হয়েছে এসব প্রাণীর। বিশেষজ্ঞদের মতে বার্ড ফ্লুর বিপজ্জনক সংক্রামক ধরন এইচ ফাইভ এন ওয়ান টাইপের ভাইরাস এই বাঘ সিংহগুলোর মৃত্যুর জন্য দায়ী। এর আগে দু হাজার চার সালে থাইল্যান্ডে বাঘের একটি প্রজনন কেন্দ্রে বার্ড ফ্লুতে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছিল চব্বিশটিরও বেশি বাঘের। দর্শক, এই ছিল নিউজ আপডেটে। তিনটায় দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।